আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের বার্ষিক পরীক্ষায় প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই ক্লাসে শেখা তথ্য ও টিপসগুলো তোমার পরীক্ষায় ভালো ফলাফলের পথে সাহায্য করবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও প্রস্তুতি নিতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাস সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে দেরি কেন, চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসটিতে আমরা শিখন অভিজ্ঞতা সাত তথা স্কিল কোর্স এক ইকো ট্যুর গাইডিং এটি লেকচার গাইড বই থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিমূলক প্রশ্নোত্তরগুলো দেখে নিব। প্রথম রয়েছে ক বিভাগ। এখানে নৈর্ব্যক্তিক অভিক্ষা তথা বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্নোত্তর থাকবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে পেয়ে যাবা। আমরা বলবো বহুনির্বাচনী প্রশ্নোত্তর ও এক কথায় উত্তরগুলো যেগুলো রয়েছে সবগুলোই এই টপিকের জন্য পড়ে নিবা। এরপর রয়েছে খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখিয়ে দিব। প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে পেয়ে যাবা। প্রথম প্রশ্ন, ইকো ট্যুর বলতে কি বোঝায়, উদাহরণ দাও। প্রশ্ন দুই, একজন ইকো ট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য কি কি করবে? প্রশ্ন চার, ইকো ট্যুরের সুবিধাগুলো কি কি? প্রশ্ন ছয়, ইকো ট্যুর গাইডিংয়ের উদ্দেশ্যগুলো কি কি? প্রশ্ন সাত, কিভাবে ট্যুর প্ল্যান তৈরি করবে ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে আমরা দেখে নিব রচনামূলক প্রশ্ন উত্তর দৃশ্যপট বিহীনের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে পাবা। প্রশ্ন এক, ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ উক্তিটি তোমার অভিজ্ঞতার আলোকে ব্যাখ্যা করো। প্রশ্ন তিন, জলবায়ু পরিবর্তনের কারণে নিজেদের টিকে থাকার প্রয়োজনেই বাংলাদেশ সহ বিশ্বব্যাপী ইকো ট্যুর তথা ইকো ট্যুরিজমের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। আমরা ইকো ট্যুর কেন চাই আলোচনা করো। প্রশ্ন চার, ইকো ট্যুর গাইডের লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো। প্রশ্ন পাঁচ, ট্যুরের লজিস্টিক সাপোর্টের জন্য কি কি কাজ করতে হয়। এখন আমরা ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর দৃশ্যপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে পাবা। প্রশ্ন এক, সিফাতের বাড়ি হাওর এলাকায়। বর্ষা মৌসুমে সেখানে পর্যটকের আনাগোনা শুরু হয়। এ সময় হাওর ভ্রমণের সময় উচ্চ শব্দে মাইক ও গান বাজনা বাজানো হয়। চর থেকে হাঁস ধরে জবাই করে ট্রলারে রান্নাবান্না, পানিতে আবর্জনা নিক্ষেপ ইত্যাদি সহ প্রাণীদের প্রাকৃতিক সুবিধায় হস্তক্ষেপ চালানো হয়। প্রশ্ন ক, উক্ত এলাকায় তুমি একটি ইকোট্যুর পরিচালনা করলে উল্লেখিত পরিবেশ ও প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে কিভাবে আয়োজনের পদক্ষেপ নিতে হবে তা উল্লেখ করো। প্রশ্ন খ, উক্ত ট্যুরের জন্য নিচের ছক অনুযায়ী প্রয়োজনীয় উপকরণ বা লজিস্টিকের একটি তালিকা প্রস্তুত করো। এখানে দেওয়া রয়েছে কখন প্রয়োজন, কি উপকরণ বা লজিস্টিক প্রয়োজন, কিভাবে নিশ্চিত করবে তা সম্ভাবনা পরিকল্পনা, সেখানে হতে পারে ট্যুরের আগে, ট্যুরের সময়, ট্যুরের যাওয়ার পর। সর্বশেষ তিন নম্বর প্রশ্নটি দিয়ে শেষ করবে, সাধারণত একটি দেশের পর্যটন স্পট ও পর্যটন গাইড একই সূত্রে গাঁথা। পর্যটন স্পটগুলো সম্পর্কে প্রয়োজনীয় তথ্য তুলে ধরার জন্য পর্যটন গাইডের ভূমিকা অনেক। প্রশ্ন ক, ইকো ট্যুরের সুবিধাগুলো কি কি? প্রশ্ন খ, বাংলাদেশের কয়েকটি ইকো ট্যুরের স্পটের নাম উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সেশনটিতে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্ন তোমরা গুরুত্ব সহকারে পড়ে যাও, তাহলে তোমাদের পরীক্ষাতে কমন থাকবে ইনশাল্লাহ। পরবর্তী সেশনে আমরা শিখন অভিজ্ঞতা আট তথা স্কিল কোর্স দুই কেয়ার গিভিং দুই নিয়ে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।